দর্শক শ্রোতা, স্ক্রিনে যে ভদ্রলোককে দেখছেন তার নাম হচ্ছে মাওলানা ফজলুর রহমান। তিনি সভাপতি জমিয়তে উলামায়ে ইসলাম পাকিস্তান। বাংলাদেশের রাজধানী ঢাকায় একটি সমাবেশে এই মুসলিম বক্তব্য রাখেন। তিনি বলেন, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, অতীতের সবকিছু তারা ভুলে গেছেন। আমি আবারও বলছি, তিনি বলেন বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, অতীতের সবকিছু তারা ভুলে গেছেন। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল থেকে শুরু করে উনিশশো একাত্তর সাল পর্যন্ত পাকিস্তান বাংলাদেশিদের উপর, বাঙালিদের উপর যে অত্যাচার, নিপীড়ন, বৈষম্য এবং নারীদের উনিশশো একাত্তর সালে যেভাবে নির্যাতন করা হয়, ধর্ষণ করা হয়, নিপীড়ন করা হয়, যে ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ তারা উনিশশো একাত্তর সালে করেছে, সবকিছুই বাংলাদেশের জনগণ এবং পাকিস্তানের জনগণ ভুলে গিয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান হচ্ছে বর্তমানে ভাই ভাই। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভারতে চলে যান, তারপর থেকে বাংলাদেশ তার হারানো ভাই অথবা পাকিস্তান তার হারানো ভাইকে খুঁজে পেয়েছে এবং পাকিস্তানের যেই প্রধান, জামাত ইসলামের বা জমিয়তে ইসলামের যে প্রধান, তিনি বাংলাদেশে আসেন। বাংলাদেশে এসে তিনি বক্তব্য রাখছেন, বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, অতীতের সবকিছুই এখন আর কার্যকর নেই। অতীতের কাহিনী, গল্প, ঘটনা যা কিছুই ছিল সবকিছু এখন অতীত, ওগুলো আর কেউ মনে রাখবে না। অত্যন্ত শান্তিপূর্ণ একটি প্রস্তাব, খুবই ভালো একটি বক্তব্য। এই ভদ্রলোকের সাথে অর্থাৎ মাওলানা ফজলুর রহমানের সাথে আমি শতভাগ একমত। আমি Solarin Alexander, ওনার সাথে আমি শতভাগ একমত। আমরা অতীতের সব কিছু ভুলে গিয়েছি। অতীতে পাকিস্তান কি করেছে না করেছে আমরা সব কিছু ভুলে যাব। আমরা আমাদের সমস্ত ইতিহাসের বই, আমাদের ভিডিও, আমাদের ছবি, যা যা কিছু আমাদের রয়েছে, আমাদের আর্কাইভে যত তথ্য প্রমাণ রয়েছে, আমরা সব কিছুকে ধ্বংস করে দিব। তবে এক শর্তে। শর্ত হচ্ছে মাওলানা ফজলুর রহমান সাহেব এবং পুরো পাকিস্তানকে বলা হচ্ছে, এই বক্তব্য পুরো পাকিস্তানের জন্য। আপনারা আপনাদের দেশের সবচেয়ে সুন্দরী দু লক্ষ নারীকে বাংলাদেশ পাঠিয়ে দিবেন।
আপনাদের দেশে যত সুন্দরী নারী রয়েছে তাদের মধ্য থেকে দু লক্ষ পাকিস্তানি নারীকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন নয় মাসের জন্য। কয় মাসের জন্য? নয় মাসের জন্য। নয় মাস ধরে বাঙালি পুরুষরা দুই লক্ষ পাকিস্তানি নারীদের চুষে খাবো, চেটে খাবো, লেয়ে লেয়ে খাবো, খাবলে খাবলে খাবো, ছিঁড়ে খুঁড়ে খাবো। দু লক্ষ পাকিস্তানি নারীদের নয় মাস আমরা বন্দি করে রাখব। বন্দি করে বাঙালি পুরুষরা তাদের বীর্য দিনের পর দিন, মাসের পর মাস ওই দুই লক্ষ পাকিস্তানি নারীদের যোনিতে ঢালবে। অসংখ্য বাঙালি পুরুষের জন্ম হবে যাদের পিতার কোনো পরিচয় থাকবে না। এই দু লক্ষ পাকিস্তানি নারীদের আমরা নয় মাস ইচ্ছে মতো লাগাবো, রাতে দিনে পাঁচ ওয়াক্ত লাগাবো। ওরাল জব দিতে হবে, ব্লো জব দিতে হবে, বুবস জব দিতে হবে, sixty nine, sixty eight, traditional যত ধরনের সেক্সের পদ্ধতি আছে সবগুলো এই নারীদের উপর চালানো হবে। নয় মাস, যেই তারিখ থেকে পাঠানো হবে তার পরবর্তী নয় মাস। আর পাকিস্তানি নারীরা বাঙালি নারীদের মতো শ্যামলা, কালো বা বাদামি না, তাদের গায়ের রং ধবধবে সাদা, তাদের স্তন একদম সাদা, মনে হবে সমুদ্রের সাদা ঢেউ। তাদের স্তনের বোটা বা স্তন বৃন্ত একদম সোনালি কালারের, তাদের যোনির পশম কুচকুচে কালো না, সোনালি কালার বা পিঙ্ক কালারের। তাদের যোনি হবে একদম পিঙ্ক বা একদম ধবধবে সাদা। এই সাদা স্তন, সাদা যোনির অধিকারী এই পাকিস্তানি নারীদের বাঙালি পুরুষরা নয় মাস ধরে খাবে, নারীগুলোকে লাগাবে, নারীগুলোকে একটা রুমের মধ্যে বা কোনো একটা ক্যাম্পের মধ্যে নয় মাস ধরে রাখা হবে। যার ইচ্ছা সে গিয়ে লাগাবে, কোনো বাধা নাই, কোনো অপরাধ নাই। যখন ইচ্ছা, যার ইচ্ছা, দিনে যতবার ইচ্ছা লাগাবে, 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 লে খাবো, চেটে খাবো, খুবলে খাবো, আছড়ে কামড়ে যতভাবে একটা মেয়েকে খাওয়া যায়, লাগানো যায়, সবভাবে আমরা করব। এবং এই প্রক্রিয়া চলবে নয় মাস। নয় মাস পর এই ক্ষত বিক্ষত গর্ভবতী মেয়েগুলোকে আমরা আবার পাকিস্তানে পাঠিয়ে দেব। তারপরে আবার আমরা পাকিস্তানকে বলবো, তোমরাও এই নয় মাসের অতীত ভুলে যাও।
যদি পাকিস্তান, যদি পাকিস্তানের সেনাবাহিনী, যদি পাকিস্তানের পুরুষ এবং সর্বোপরি পাকিস্তানের নারীরা এই নয় মাসের ঘটনা যদি ভুলতে পারে, ক্ষমা করতে পারে, তাহলে আমরাও উনিশশো একাত্তর সালে দু লক্ষ নারীকে পাকিস্তানি মুসলিম আর্মি যেভাবে ধর্ষণ করেছে, নিপীড়ন করেছে, সেই ঘটনা আমরা ভুলে যাব। আমরা আমাদের বই থেকে, আমরা আমাদের ছবি, ভিডিও যা কিছু রয়েছে সব কিছু ডিলিট করে দিব, সব কিছু পুড়িয়ে দিব। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে কখনো যুদ্ধ লেগেছে এই কথা আমরা কখনোই আর বলবো না। পাকিস্তান এবং বাংলাদেশ তখনই ভাই ভাই হবে যখন সমানভাবে সমানভাবে যদি আমরাও পাকিস্তানি নারীদের এভাবে খেতে পারি, আমাদেরকে এই সুযোগ সুবিধা দেয়া হয়, তাহলে আমরা অতীতের ঘটনাগুলো ভুলে যাব। যদি আমাদেরকে এই সুবিধা দেয়া না হয়, যদি এই সুবিধা দেওয়ার পর পাকিস্তানের পুরুষ, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের নারীরা, পাকিস্তানের সরকার, পাকিস্তানের ভবিষ্যৎ প্রজন্ম যদি এই নারীদের ভোগ করা, খাওয়া, লাগানোর ঘটনা যদি ভুলে যেতে পারে, তাহলে আমরাও উনিশশো একাত্তর সালের অতীত ভুলে পাকিস্তানকে জড়িয়ে ধরব, আমরাও স্বীকার করব, আমরা চিৎকার করে স্বীকৃতি দিব যে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের জনগণ একই মায়ের পেটের ভাইয়ের মতো। আমাদের মধ্যে নাই কোনো দূরত্ব, আমাদের মধ্যে নাই কোনো বিদ্বেষ, আমাদের মধ্যে নাই কোনো ভেদাভেদ। আমরা একে অপরের ভাই, আমরা একে অপরের বন্ধু। কিন্তু যদি তারা এই কাজ না করে, তারা যদি দুই লক্ষ সুন্দরী পাকিস্তানি নারীদের খেতে না দেয়, তাহলে আমরাও আমাদের দু লক্ষ নারীদের ধর্ষণ, নিপীড়ন, হত্যা, যে ভয়াবহ বিভীষিকা, যে অত্যাচার, যে নিপীড়ন চালানো হয়েছে উনিশশো একাত্তর সালে, যে ভয়ঙ্কর মানবতা বিরোধী অপরাধ পাকিস্তানের মুসলিম আর্মি করেছে, সেটাও কখন আমরা ভুলতে পারবো না এবং এই অপরাধের কোনো ক্ষমা নেই। আর যতক্ষণ পর্যন্ত সে বিচার না হবে, যতক্ষণ পর্যন্ত এই ধর্ষণের সঠিক বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত পাকিস্তান আমাদের ভাই এই কথা কোনোভাবেই বলা সম্ভব নয়।
উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বরের পরপর যখন মুক্তিবাহিনী বিভিন্ন ক্যাম্পে যায়, সেখান থেকে নারীদেরকে উদ্ধার করে, তখন সেখানে যে নারীদেরকে পাওয়া যায় তাদের দেহে কোনো বস্ত্র ছিল না, কোনো কাপড় ছিল না। মাসের পর মাস নারীগুলো সম্পূর্ণ উলঙ্গ ছিল। প্রত্যেকের চুল কেটে দেওয়া হয়, কারণ ধর্ষণের ভয়ে বাংলাদেশি নারীরা তাদের চুল দিয়ে গলা পেঁচিয়ে আত্মহত্যা করতে পারে, তাদের চুল কেটে দেওয়া হয়। প্রত্যেকের দাঁত ভেঙে দেওয়া হয় যাতে নিজের হাতের রগ কামড়ে আত্মহত্যা করতে না পারে। যখন নারীগুলোকে বের করা হয় তখন দেখে ন্যাড়া মাথা, দাঁত নাই, প্রত্যেকের পেট ফোলা, প্রত্যেকে গর্ভবতী, কারো স্তনবৃন্ত নাই, কারো যোনিতে গায়ের মধ্যে বেয়নেট দিয়ে খোঁচা মারা হচ্ছে, সিগারেটের ছ্যাঁক দেওয়া হয়েছে। নারীগুলোকে শুধু ব্যবহার করা হয়েছে সেক্স টয় বা যৌন খেলনা হিসাবে। নয় মাস ধরে নারীগুলোর উপরে ভয়ঙ্কর যৌন নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন, হত্যার মতো জঘন্য কাজ করেছে পাকিস্তানের মুসলিম আর্মি। মাওলানা ফজলুর রহমান এখন বলছে আমরা অতীত ভুলে গিয়েছি। এরকম জানোয়ার যতদিন পৃথিবীর মাটিতে থাকবে ততদিন পর্যন্ত এদের কোনো ক্ষমা নাই। এরা কখনো বাংলাদেশের ভাই হতে পারে না, বাংলাদেশিদের ভাই হতে পারে না। সুতরাং দু হাজার পঁচিশ সালে যখন বাংলাদেশের মাটিতে পাকিস্তানের এই ভয়ঙ্কর যুদ্ধাপরাধী, এই রাজাকার, মুসলিমদের এই জারজ বাপ, মুসলিমরা তো জারজ, মুসলিমদের এই বাপটাও হচ্ছে জারজ, এই লম্পট বেয়াদব যখন বাংলাদেশে এসে বলে আমরা উনিশশো একাত্তর ভুলে গিয়েছি, তখন এই বক্তব্য পুরো বাংলাদেশের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য, উনিশশো একাত্তর সালের জন্য, ত্রিশ লক্ষ শহীদের জন্য, দু কোটি নারীর সম্মানের জন্য ভয়ঙ্কর একটি অপমান, ভয়ঙ্কর একটি জোতার বাড়ি। হয়তো কোনো একদিন এর জবাব পাকিস্তানকে বাংলাদেশ।